আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এগেনস্টে মামলা হওয়া উচিত এই দেশদ্রোহিতার জন্য, কারণ তিনি উস্কানি দিচ্ছেন এবং এরপর রক্তগঙ্গা বয়ে যাবে। কারণ উনি বারবার কি হচ্ছে, ওখানে তো সেন্ট্রাল ফোর্স থাকে, তারা যদি একবার একটা গুলি চালিয়ে দেয়, and they are waiting for that.
বর্তমানে পশ্চিমবঙ্গের বঙ্গ রাজনীতির যা অবস্থা এবং একটার পর একটা ভোটের আগে যে অরাজকতা শুরু হয়েছে, আমার পাশে যিনি বসে আছেন শ্রীমতী পাপিয়া অধিকারী, এর ভালো বিশ্লেষণ আর কিছু প্রশ্নের উনি ছাড়া আর কেউ দিতে পারবেন না। তাই আজকে সরাসরি আমার সাথে আমি ওনাকে নিয়ে এসেছি। এই যে বেঙ্গালুরুতে যে ব্লাস্টটা ঘটেছে এবং তার জন্য দুজন আততায়ীকে পশ্চিমবঙ্গ থেকে গ্রেফতার করা হয়েছে, পশ্চিমবঙ্গ তোমার কি মনে হয় দিনে দিনে সন্ত্রাসের আখড়া তৈরি হচ্ছে?
দিনে দিনে না, সবসময়, যেহেতু এটা একটা বর্ডার লাইন, এই সীমান্তের জাস্ট মানে সীমান্ত মানে বহু জায়গা তোমরা যদি কোনোদিন ঘুরতেও যাও, হ্যাঁ দেখবি সীমান্ত বহু জায়গায় কাঁটাটা ওরা খুলে নিয়েছে। সব সময় যারা আসে তারা ওই কিভাবে কাটার ফাটার দিয়ে কাঁটাটা খুলে নেয়। তো এখন ঘটনাটা হচ্ছে বহু মানুষ আসে, বহু মানুষ আসে, প্রতিদিনই আসছে, এবং তাদেরকে আমাদের শাসক পক্ষ নানা রকম কিছু দিয়ে, তাদের আধার কার্ড দিয়ে, তাদের ভোটার স্লিপ দিয়ে, হ্যাঁ ওরা হচ্ছে ওরা হচ্ছে তার ভোট ব্যাংক, তাদের সিএ তো উনি লাগু করতে দেবেন না, কারণ এরা কারা মোস্টলি কিন্তু এরা ঠিকঠাক লোক নয়। চুরি করে ঢুকবে কেন? চুরি করে যখনই ঢুকলো তখনই তুমি আনওয়াইজ, তুমি আনপ্রেডিক্টেবল, তুমি এখানে অনেক কাজ করতে পারো, তুমি সন্ত্রাস ছড়াতে পারো। ঠিক এইভাবে এই মানুষগুলো ঢুকছে এবং সিএ রদ করবার বহু রকম চেষ্টা করে চলেছেন আমাদের শাসক পক্ষ। বুঝতেই পারছো কেন সিএ রদ করার এত চেষ্টা।
আজ ভূপতিনগরের যা সিচুয়েশন, সেম সিচুয়েশন আমরা দেখতে পেরেছি কিছু মাস আগেই বা কিছু দিন আগেই সন্দেশখালিতে। সেখানে ইডির ওপর হামলা করা হয়েছে, তাদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং একই পরিস্থিতি ভূপতিনগরে। তাই কেন বারবার হেনস্থা হচ্ছে?
হ্যাঁ দেখো, হেনস্থা করার জন্য তো উস্কানিমূলক কথাবার্তা আমাদের সুপ্রিমোই করে দিচ্ছেন। উনি পরিষ্কার করে বলছেন যে আসবে সেন্ট্রাল এজেন্সি, তাদেরকে তোমরা ঝাঁটা দিয়ে, লাঠি দিয়ে, মেরে ধরে তোমরা তাদের আটকাবে। কখন একটা মানুষ এরকম সেন্ট্রাল এজেন্সিকে বলে? যখন তাদের যথেষ্ট দোষ থাকে। সেই দোষ ত্রুটি থাকবার জন্যই তো বলছি, এটা তো সাধারণ মানুষ কেন বুঝতে পারছে না? না, সাধারণ মানুষ সব বুঝতে পারছেন, কিন্তু কি করবেন, তারা ভয়ে আছে। যেমন আমি যাদবপুরে থাকি, আমি যাদবপুর কনস্টিটিউয়েন্সি, এখানে দাঁড়িয়েছে সায়নী আর অনির্বাণদা। তো অনির্বাণদা একজন অধ্যাপক, অনেক উচ্চশিক্ষিত, অনেক মানে যা যেটা বলছে শুধু লোকসভার কথা বলছে। আর আরেকজন সায়নী, সে তো যত অশ্রাব্য কথা, যত কটূক্তি সবই তো করছে, করে টোরে বলেছে আমি পনেরো দিন আগে নাকি আমার এখানে ভোট হয়ে যাবে।
সুতরাং আপনারা দেখছেন যে কেন্দ্রের বাহিনী ফাহিনী আসছে, ওসব বাহিনী ফাহিনী আমাদের কাছে কিছু না, আমরা মমতা ব্যানার্জির বাহিনী। আমাদের এটা মনে রাখতে হবে, ভোটের পনেরো দিন আগে ভোট হয়ে যাবে, কি হবে তো?
তো কি করে এর জন্য মামলা হওয়া উচিত ওর বিরুদ্ধে, কি করে ভোটটা হবে? তার মানে ভয় দেখিয়ে, ভয় দেখিয়ে, তাই না? ঠিক এইভাবেই এদেরকে এদেরকে আটকানোর জন্য পরিষ্কার নিদান দিয়ে রেখেছেন যে আপনারা এদের আটকাবেন, কারণ আমার যে নেংটি ইঁদুরগুলো, যাকে আমি বাঘ বলি, সেই বাঘগুলো যাতে ধরা না পড়ে। এর মতো দেখাই গেল শাহজাহান কিভাবে নেংটি ইঁদুর হয়ে গেল, হয়ে গেল না নেংটি ইঁদুর, তা নেংটি ইঁদুর হয়ে গেল তো সব। তো এই সব যে কটাকে উনি বাঘ মনে করেছেন, ওই যারা কেষ্টা ওই চরম চরম ঢাক বাজাচ্ছিল, নকুনদানা খাওয়াচ্ছিল, সেও কিন্তু এখন নেংটি ইঁদুর হয়ে তিহারে গড়াগড়ি খাচ্ছে। সকন্যা মানে তার নিজের কন্যা শুদ্ধ, মানে কি একটা মানে মানে what a West, মানে নিজের নিজের ডটারের, নিজের মেয়ের যে কত বড় ওয়েস্ট এটা, যে বাবার জন্যে সে কি করেছে, সে না জেনে এদিক ওদিক মানে লিখে টিখে দিয়েছিল, এবং হয়তো জেনেই করেছিল, যাই হোক তাকে তো ভুলের মাসুল দিতেই হবে। এরকম বাবার ছেলে পুলেরা কি করবে? ইডি বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলছে, এগুলো অ্যাবসলিউটলি দেশদ্রোহিতা। কারণ দেশের সেন্ট্রাল এজেন্সি তাদের আটকাচ্ছে, এগুলো তো দেশদ্রোহিতা। দেশের, আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এগেনস্টে মামলা হওয়া উচিত এই দেশদ্রোহিতার জন্য, কারণ তিনি উস্কানি দিচ্ছেন এবং এরপর রক্তগঙ্গা বয়ে যাবে। কারণ উনি বারবার কি হচ্ছে, ওখানে তো সেন্ট্রাল ফোর্স থাকে, তারা যদি একবার একটা গুলি চালিয়ে দেয়, and they are waiting for that, ওরা ওরা অপেক্ষা করছে যে কখন গুলিটা চলবে এবং দু একজন লোক মারা যাবে এবং সেই শবদেহের উপর ওনাদের শুরু হয়ে যাবে কীর্তন। তো সেটাই তো ওরা চায়।
এই যে অরাজকতা শুরু হয়েছে, তাহলে কি একমাত্র উপায় রাষ্ট্রপতি শাসন?
দেখো, রাষ্ট্রপতি শাসন আমাদের এই যে শাসনটা সবাই চাইছে, আমিও চাইছি, মনে মনে কিন্তু চাইছি, কিন্তু দেখো আমাদের বেঙ্গল একটা ইন্টেলেকচুয়ালি স্ট্রং, একটা সমৃদ্ধ একটা রাজ্য, মানে আমি ভাবতে পারি না যে আমাদের কেউ নেই, বোঝানোর কেউ নেই, এই উন্মত্ত শাসক দলকে বোঝানোর কেউ নেই। ওদের ওখানে সমস্ত ইন্টেলেকচুয়ালসরা ঢুকে বসে আছে। আমি জানি না, আমি এক্স্যাক্টলি জানি না why they are silent, কেন কথা বলছে না। উল্টে সন্দেশখালীর মা বোনেরা যারা মানে মানে আধমরা হয়ে এত বছর ধরে বেঁচেছে, তারা জানে না রাত কি জিনিস, তারা জানে না দিন কি জিনিস, নিজেদের সম্ভ্রম লুট হয়ে গেছে, কিভাবে সম্ভ্রম লুট হয়েছে দিনের পর দিন, তারাও কিন্তু এগিয়ে এলো। তারাই আবার ইডিকে কিন্তু তারাই হয়তো প্রোটেস্ট করেছিল। সেই মানুষগুলো বুঝতে পারলো যখন সেই ভয়টা কেটে গেল। এই ভয় আমাদের না, একটা কথা আছে, স্বামীজি বলেছেন অভি অভিমন্ত্র দীক্ষিত হও, অভি অর্থাৎ ভয় শূন্যতা, ভয়হীনতা। এই ভয় যখন কেটে যায় কি হয়, ভয়টা কেটে গেলে তাহলেই তো আমাদের উন্নয়নটা হবে। আর এই প্রতি মুহূর্তে থমকে থমকে যাচ্ছে এই ভয়, এই অত্যাচার, এই অরাজকতা চাই, কিন্তু আবার এটাও চাই যে নিজে থেকে যদি আমরা একটা সাধারণ মানুষ যদি জাগেন, আপনারা যদি জাগেন, আপনারা জেগে উঠুন, আপনারা মোদিজির পাশে থাকুন, তার নানা রকম প্রকল্পের পাশে থাকুন। অনেক প্রকল্প, প্রচুর প্রকল্প, সেই প্রকল্প জানেন না মানে কিভাবে আমাদের পিছিয়ে রেখেছে। লক্ষ লক্ষ কোটি টাকার বরাদ্দ আমাদের বেড়েছে, একমাত্র বেঙ্গলে এত বরাদ্দ কোথাও বাড়েনি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে।
ডায়মন্ড হারবার থেকে বিজেপি এখনো কোনো প্রার্থী দেয়নি, সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যাকে আমরা তৃণমূলের সেকেন্ড পিলার বলা হয়, তিনি ভীষণ গর্বের সাথে বলেছেন বিজেপি ভয় পাচ্ছে।
ওনার মনের চিন্তা, ওনার মনের গর্ব উনি তার বুকের মধ্যে পুরে রাখুন। আসলে ভারতীয় জনতা পার্টি, বিজেপি খুব রেজিমেন্টেড পার্টি, খুব ডিসিপ্লিন পার্টি। হুম, ওনারা দুমদাম করে কিছু করে, এই তুই ওখানে দাঁড়িয়ে যা, এই তুই ওখানে দাঁড়িয়ে যা, এই তুই ওখানে চলে যা, এই তুই হেলিকপ্টারে করে চলে যা, তুই যেই হোস না কেন। হ্যাঁ, আমাদের একটি নায়িকা ছিল বাহা, তাকে তো আমাদের মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে হেলিকপ্টারে করে নিয়ে গিয়ে সমস্ত প্রচার করেছিলেন। এই হোক, সেসব অনেক আগের কথা। এগুলো আমি বলছি যে অত এই তুই এটা কর, তুই তুই এটা কর, একটাই মাত্র ডায়মন্ড হারবার বাকি রয়েছে, সেটা কিন্তু অভিষেকের জন্য নয়। ডায়মন্ড হারবার যদি কেউ না দাঁড়ায় তাও ডায়মন্ড হারবারটা বিজেপিরই থাকবে, কারণ ডায়মন্ড হারবারের মানুষরা অত্যন্ত ক্ষুব্ধ। ওখানকার মা বোনেদের নিয়ে তো খেলা হচ্ছে, এই কিছু বিধবা ভাতা দিয়ে দাও, আবার নেক্সট মান্থে নেই, আবার নেক্সট মান্থে নেই, এইটু দেখিয়ে দিল সবাইকে। তো এইগুলো না কি হচ্ছে, মানুষ এখন আর বোকা নেই, মানুষ সব বুঝতে পারছে। মানুষকে আগে বোকা বানানো যেত, একটা মহিলা এসেছে ঠিক আছে, কিন্তু মা এখন আর মানুষ বুঝছে না। কারণ এই যে পিছোতে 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 ওরা পিছলে যাচ্ছে। সমাজের যে সমস্ত মানুষরা যারা সত্যি বঞ্চিত, যারা প্রতারিত, তারা না এবার পিছোতে পিছোতে পিছলে যাচ্ছে, দেওয়ালে আর পিঠ ঠিকছে না, পিছলে যাচ্ছে, সেই গর্তে ঢুকে যাচ্ছে। সেই মনে আছে তো মহামতি বিদুর, মহাভারতের মহামতি বিদুর একটা সুড়ঙ্গ তৈরি করে দিয়েছিল পঞ্চপাণ্ডবকে, সেই সুড়ঙ্গ দিয়ে বার করেছিল যাতে জ্যোতিগৃহ থেকে ঝলসে না যায়। তাই আমাদের মোদিজিও ঠিক বিদুরের মতো, মহামতি বিদুরের মতো, সেই গর্তে যারা যারা পড়ছে সেই গর্ত থেকে বার করানোর জন্য, আলোর ঠিকানা দেখানোর জন্য উনি যথেষ্ট কাজ করছেন। So we are all grateful to our loving prime minister, our honourable prime minister, যে উনি আমাদের জন্য অনেক কাজ করছে। আর অভিষেক, যেটা তোমার প্রশ্ন ছিল যে ও যদি মনে থাক মনে করেন যে খুব নাকি গর্ব, তাহলে আপনার গর্ব নিয়ে আপনি থাকুন, আপনি আপনার মতো গর্ব করুন। We know what exactly to do in in our states. ঋণ, এক একটি বাচ্চা যে জন্মাচ্ছে প্রায় কয়েক লক্ষ কোটি, কয়েক লক্ষ টাকা ঋণ নিয়ে সে জন্মাচ্ছে, এতগুলো টাকা ঋণ নেওয়া হয়েছে। ভালো করে থাকুন, ভালো করে থাকবার জন্যে মোদিজি একমাত্র আপনাদের ভরসা। সবার সাথে সবার বিশ্বাস নিয়ে, একসাথে প্রয়াস নিয়ে, একসাথে বিকাশ হোক, এই আমি চাই।
মোদিজি একমাত্র বেঁচে থাকার, ভালো থাকার এবং সুষ্ঠুভাবে থাকার মূল মন্ত্র জানিয়ে দিলেন পাপিয়া অধিকারী। ক্যামেরায় রশ্মিতার সাথে পূজিতা দে, SS media.